সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলে এবং সবার আগে ভিডিও দেখার জন্য বেল আইকনে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। তো আপনারা দেখতেছেন Tech DSK এবং সাথে আছি আমি আকাশ। তো এর আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা প্যাটার্ন লক আনলক করবেন, ঠিক ঠিক আছে। অর্থাৎ আপনার ফোনের প্যাটার্ন কোডটা যদি আপনি ভুলে যান, খুব সহজেই ইজিলি অলমোস্ট দুই মিনিটের মধ্যে আপনার প্যাটার্ন লক আনলক করতে পারবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আপনারা কোনো গ্যালারি লক বা কোনো অ্যাপ্লিকেশন লক যদি আপনার ফোনে ভুলে যান বা তার প্যাটার্ন যদি ভুলে যান, তাহলে সেটা কিভাবে আনলক করবেন সেটা আমি দেখাবো। এভাবে চাইলে আপনারা যে কারো ফোনের অ্যাপ লকগুলোকে ব্রেক করে ফেলতে পারেন। ওকে, তো প্রথমে আমরা যাই হচ্ছে আমাদের একটা, আমি একটা অ্যাপ্লিকেশন লক ইনস্টল করছি, এটার ভেতরে যাই। আমার প্যাটার্ন কোডটা হচ্ছে এইটা। হুম, তো প্যাটার্ন কোড দেওয়ার পর আপনারা একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা লক করছি, ক্রোম ব্রাউজার লক করছি, ঠিক আছে। তো গ্যালারিও লক করা আছে। এখন আমি এটাকে ক্লোজ করে দিই। হ্যাঁ, তো এখন যদি আমি আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে চাই, তাহলে আমাকে একটা লক কোড দিতে হবে। আমি যদি একটা ভুল প্যাটার্ন দিই, আমাকে একটা এরর মেসেজ দেখাচ্ছে। That means আমি এই লক কোড না দিলে অ্যাক্সেস নিতে পারবো না। বাট আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি, আপনার কোনো লক কোডের দরকার নাই, কোনো প্যাটার্নের দরকার নেই, আপনি খুব ইজিলি অ্যাক্সেস নিতে পারবেন জাস্ট টেন সেকেন্ডসের একটা কাজ করে। তো এটা আমি ক্লোজ করে দিলাম। তো আপনারা আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন, সেটিংস একটু স্ক্রল ডাউন করবেন, সেখান থেকে আপনার অ্যাপ্লিকেশন ম্যানেজার অথবা অ্যাপস নামে ই পাবেন, একটা অপশন পাবেন। তো দেন আপনারা ওইটার মধ্যে যাবেন। তো আপনার যে অ্যাপ্লিকেশনটা দ্বারা গ্যালারি বা কোনো ব্রাউজার, মানে যে অ্যাপ্লিকেশনটা লক করা আছে সেটা আপনি প্রথমে ওপেন করবেন। ওকে, তো ওপেন করার পরে এখানে আপনারা অনেকগুলো অপশনের মধ্যে চয়েস করবেন হচ্ছে ফোর্স স্টপ, ঠিক আছে। আপনি ফোর্স স্টপে ক্লিক করে ওকে দেবেন। দেন আরেকটা জিনিস আছে নিচে, সেটা হচ্ছে ক্লিয়ার ডাটা, ঠিক আছে। তো এই ক্লিয়ার ডাটাতে দেবেন, ওকে, কাজ শেষ। এখন আমরা আমাদের ক্রোম ব্রাউজারটি দেখি, সরি, তো এখন আমরা আমাদের ক্রোম ব্রাউজারটি দেখি। দেখতে পাচ্ছেন যে সরাসরি আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেছে। এখন আমাদের আর কোনো লক কোড চাচ্ছে না, ঠিক আছে। তো এইভাবে চাইলে আপনারা যে কোনো প্যাটার্ন সরি এভাবে চাইলে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন লককে ব্রেক করে ফেলতে পারবেন, ঠিক আছে? জাস্ট ফোর্স স্টপ করে ক্লিয়ার ডাটাতে ক্লিক করবেন, হয়ে যাবে। তো এই ছিল আজকের টিপস। আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে আপনারা ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর নিত্য নতুন টিপস পেতে এবং প্রযুক্তির সাথে আপডেট থাকতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।